প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সামুদ্রিক চিংড়ি খেতে আমরা সবাই কত পছন্দ করি, কিন্তু তরতাজা চিংড়ি ধরার পরে সুন্দর করে সয়া সস, মশলা ও বিস্কুটের গুঁড়া মেখে তেলে ভেজে কখনো খেয়েছেন? নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে এখন। তো চলুন দেখে নিই কীভাবে চিংড়ি কুরকুরে করে ভেজে খেয়ে নেবেন। প্রথমে 1 কেজি পরিমাণ চিংড়ি নিয়ে সেগুলোর মাথাটা ছিঁড়ে আলাদা করে নিতে হবে। এরপর ছোবড়াটা খুলে ফেলে দিতে হবে। এবার চিংড়ির পিঠ বরাবর ছুরি দিয়ে কাটবেন। লেজটা কাটা অংশের মাঝখানে একটা ছিদ্র দিয়ে ঢুকিয়ে মাছটাকে উল্টিয়ে নিতে হবে, ফলে ভাজলে চিংড়িটা বড় ও সুন্দর দেখাবে। এবার চিংড়িগুলো একটা বাটিতে রেখে সেখানে 1 কাপ পরিমাণ সয়া সস, এবার দুইটা ডিম ভেঙে একটা বাটিতে নিয়ে গুলিয়ে নেবেন। তাতে মাছগুলো একটা একটা করে ডুবিয়ে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়ায় মাখতে হবে। এভাবে সবগুলো চিংড়ি বিস্কুটের গুঁড়ায় মেখে একটা প্লেটে রাখবেন। এরপর গরম ডুবো তেলে মাছগুলো ভালোভাবে ভেজে নেবেন। ব্যাস, হয়ে গেল সুস্বাদু চিংড়ি ভাজা। এবার ইচ্ছা মতো প্লেটে সাজিয়ে নিজে খান অথবা প্রিয়জনকে পরিবেশন করুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।